D A মামলাটা ছিল, আমরা সকলেই হাজির ছিলাম, কিন্তু বিশেষ কারণে কোর্টের একটু অসুবিধা থাকার জন্য মামলাটা হলো না এবং আমাদের অনুরোধে চাপে আগামী শুক্রবার দিন মামলা স্থির করা হয়েছে শুনানির জন্য। এমন কথা বলা হয়েছে যে আর কোনো রকম অ্যাডজার্নমেন্ট দেওয়া হবে না। আমরা আশা করতে পারি যে আগামী শুক্রবার এই মামলা চূড়ান্ত শুনানি হয়ে যাবে। আমি জানি বারে বারে মামলা এরকম হচ্ছে না, মামলা অ্যাডজর্ন হয়ে যাচ্ছে, এর ফলে প্রচণ্ড অসুবিধা হচ্ছে আমাদের যারা আমরা কৌশলী কলকাতা থেকে আসি। আমি বুঝতে পারছি প্রচণ্ড চাপ পড়ছে আমাদের আন্দোলনের নেতাদের ওপর, তাদেরও একটা ব্যাপক খরচের বোঝা বইতে হচ্ছে। সব শ্রমিক কর্মচারী যদি ঐক্যবদ্ধ হয়ে এই মামলা চালাবার জন্য নিজেদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া না তৈরি করেন তাহলে খুব মুশকিল। তার জন্য নিজেদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া না তৈরি করেন তাহলে খুব মুশকিল। তো যাই হোক, মামলা এখন চূড়ান্ত পর্যায়ে এসেছে, শুক্রবার দিন হয়ে যাবে এটা আমরা আশা করছি। আজকে দুটোর সময়।